নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবার ভালো থাকা কামনা করে আমি নতুন একটা ভিডিও শুরু করছি। নবাব মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তিনি 1756 থেকে 1757 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার রাজত্বের সমাপ্তির পর বাংলা এবং পরবর্তীতে প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয়। ইতিহাস সম্বন্ধে আরও জানার জন্য আজ আমরা হাজারদুয়ারি কাঠগোলা মতিঝিল দেখার উদ্দেশ্যে বের হয়েছি। প্রথমে আমরা হাজারদুয়ারি এসে সেখানে গাড়িগুলো রেখে আমি, আমার বর, বড়দা, বৌমনি মিলে টোটো করে চলে গেলাম কাঠগোলা বাগানবাড়ি দেখার উদ্দেশ্যে।
তারপর আমরা টোটো করে কাঠগোলা বাগানবাড়িতে পৌঁছে গেলাম। তারপর সেখানে টিকিট কাটতে হয়। আমার বড়দা টিকিট কাটতে গেছিলো। তারপর টিকিট কেটে আমরা বাগানবাড়ির দিকে রওনা দিলাম। কাঠগোলা হলো মুর্শিদাবাদ শহরের একটি পাড়া, যা একসময় বাংলার নবাবদের রাজত্বকালে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল। কাঠগোলা বলতে প্রায় কাঠগোলা প্রাসাদ বোঝায়। কাঠগোলা উদ্যান, কাঠগোলা মন্দির নামেও পরিচিত। লক্ষ্মীপদ সিং দুর্গা নির্মাণ করেছিলেন এই কাঠগোলা। কথিত আছে এখানে কালো গোলাপের চাষ হলেও এখন এখানে শুধুই আম গাছই দেখা যায়। বাগানগুলি 30 একর জুড়ে। অনেক রিকোয়েস্ট করার পর সে আমার একটু ভিডিও বানিয়ে দিয়েছিল। আমি বরকে বললাম যে আমার ক্যামেরাটা ধরো, একটু ভিডিও বানিয়ে দাও। বলতে গেলে সে আমার একটুই ভিডিও বানিয়ে দিয়েছিল। কাঠগোলা প্রাসাদ কাঠগোলা বাগানের চারতলা বিশিষ্ট একটি প্রাসাদ। এটি পেন্টিং, আয়না এবং আসবাবপত্র সহ একটি অলঙ্কৃত সম্মুখভাগ রয়েছে। ভেতরে প্রবেশের পর ডান দিকে রয়েছে একটি জলসুড়ঙ্গ। কথিত আছে এটি ভাগীরথীর সাথে মিলিত। 1.5 কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়ির সাথে এই জলসুড়ঙ্গ পথে যাওয়া হতো। আর ডান দিকে রয়েছে একটি সুন্দর পাখিরালয়। দেশ বিদেশে নানা রকম পাখি এখানে সংরক্ষণ করা হতো, যেরকম ম্যাকাও, চীনা মুরগি, টিয়া, কাকাতুয়া, আফ্রিকান বার্ডস, অস্ট্রিচ, আরও অনেক রকম পাখি এখানে সংরক্ষণ করা হতো। পাখিদেরকে খাবার দেওয়া একদমই বারণ ছিল। পাখিরালয়টি ছিল খুবই সুন্দর। পাখিরালয়ের পিছনে একটি সুন্দর বাগান ছিল। বাগানে নানা রকম গাছ ছিল আর আম গাছ বেশি ছিল, বলতে গেলে ভালো জাতের আম গাছ ছিল। আর এখানে খরগোশগুলো দেখছো, খরগোশগুলো খুবই সুন্দর ছিল, ছোটো ছোটো, বেশিরভাগই সাদা খরগোশ ছিল এখানে। বাগানের চারপাশটা আমরা ঘুরে দেখছিলাম। বাগানটা দিনের থেকে রাত্রে বেশি ভালো লাগতো হয়তো, কারণ আমরা দেখছিলাম নানা রকম ঝর্ণা, এলইডি লাইট টাইট দেওয়া ছিল। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং চেষ্টা করবে ভিডিওটা শেষ অবধি দেখার।
আমার ব্যাকগ্রাউন্ডে যেসব গাড়ির আওয়াজগুলো তোমরা শুনতে পাচ্ছ সেগুলো প্লিজ একটু অ্যাভয়েড করো, কারণ আমি আগেও বলেছি আমার রাস্তার ধারে বাড়ি, সেজন্য আমার ভয়েস দিতে একটু অসুবিধা হয়, পারলে একটু অ্যাডজাস্ট করো।
আমরা ভিতরে ঘুরে এসেছি, কিন্তু ভিতরে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ সেখানে ছবি তোলা একদমই নিষিদ্ধ ছিল। আমি আমার কথার মাধ্যমে তোমাদের সবটা তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে তোমরা যদি এই কাঠগোলা বাগানবাড়ি কোনোদিন দেখতে আসো তাহলে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। বাগানবাড়ির সামনেই একটা পুকুর আছে, মনে হয় ওটা সংরক্ষিত পুকুর। আর ওখানে নানা রকম রঙিন মাছ ছিল, তাই সে মাছগুলো আমরা সবাই মিলে দেখতে যাচ্ছিলাম। ওই সামনে দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে, ওই পুকুরেই মাছ আছে। চলো মাছগুলো দেখাই তোমাদেরকে। এই দেখো হলুদ রঙের মাছ ছিল। আর এই দিক থেকে প্রাসাদটা আমি জুম করে নিয়েছিলাম, দেখছিলাম কেমন লাগছে, কিন্তু ভালোই ছিল। আর ভিতরের কয়েকটা ফুটেজ আমি লুকিয়ে তুলেছি তোমাদের জন্য, তোমরা প্লিজ দেখতে চাইলে দেখতে পারো। সব ফুটেজ নিতে পারিনি, কিন্তু অল্প ফুটেজ নিয়েছি। এই রুমটাতে হয়তো কাজ চলছিল, সেজন্য কিছু ছিল না। তারপরে আমরা ছাদে চলে এসেছিলাম, কাঠগোলা বাগান বাড়ির ছাদ থেকে দেখছিলাম পুরো এরিয়াটা কেমন লাগছে। তারপর আমার বড়দা চলে এসেছিলো মাছকে খাবার খাওয়াতে। এটা জৈন মন্দিরের সামনে বা পরেশনাথ মন্দিরও বলে অনেক সময়। পরেশনাথ মন্দিরের সামনেই পুকুরটা ছিল, এখানে মাছ চাষ করা হয়। সে মাছকে খাবার দিয়ে আমরা পরেশনাথ মন্দিরে প্রবেশ করছিলাম, কিন্তু সেখানে ভিডিও করা বারণ ছিল, সেজন্য আমরা কোনো রকম ভিডিও করিনি। তারপর পরেশনাথ মন্দির দেখে এসে আমরা চলে এসেছিলাম কাঠগোলা বাগানবাড়ির একবারে সামনে, মানে পুকুরের এই পারে বলতে গেলে। সেখান থেকে কয়েকটা আমি ভিডিও করলাম, দেখলাম কেমন লাগছিলো, বলতে গেলে খুবই সুন্দর লাগছিলো। আর এই ভিডিওটা অনেক দিন আগেকার, আমরা বলতে গেলে গরমের সময় গেছিলাম, কিন্তু ভিডিওটা আমার কোনো কারণে এডিট করা হয়নি সেজন্য। আর সেখানে আমি হাঁটতে হাঁটতে এতটা পরিমাণ ঘেমে গিয়েছিলাম যে আমার মুখ পুরো একবারে ঘামে ভিজে গেছিলো। তাই একটু ভিডিও করে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে, কারণ নিজের ভিডিও তো নিজেকেই করতে হবে, কারণ কেউ তো ফোন ধরে দেওয়ার নেই, আর কাউকে আমি অতটা বলতেও পারি না যে ফোনটা ধরে দাও একটু আমাকে। তারপর এখানে এসে আমরা কি নিলাম, আমরা লস্যি খেয়েছিলাম, আমি আইসক্রিম খেয়েছিলাম কুলফি, আর আমার বর আর বড়দা লস্যি খেয়েছিল, সেজন্য সেই লস্যি আমরা নিচ্ছিলাম দাঁড়িয়ে। কাঠগোলা বাগানবাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এলাম জগৎ শেঠের বাড়িতে। এখানে প্রায় সব জায়গাতেই টিকিট কেটে দেখতে হয়, কিছু বা একটা দুটো জায়গাতে হয়তো টিকিট ছাড়া দেখতে পাওয়া যায়। জগৎ শেঠ বাংলার একটি মর্যাদাকর পদবী, যা একজন ঐশ্বর্যশালী ব্যক্তিকে নির্দেশ করত। তবে এই পদবীধারী মহতাব চাঁদ নবাব সিরাজউদ্দৌলার সময়ে একজন বিশেষ ক্ষমতাধর রাজন্য ছিলেন। তৎকালীন সময়ে বাংলার শ্রেষ্ঠ ধনী ছিলেন তিনি।
তারপর ওখান থেকে আমরা মীরজাফরের বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। জাফরগঞ্জ কবরস্থানে তার সমাধি আছে। মীরজাফর নামটি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। বাংলার ইতিহাস পড়লে আমরা অনেকেই হয়তো মীরজাফরের নাম শুনে থাকব। ভিতরে প্রবেশ করে আমরা নানা রকম জিনিস দেখতে লাগলাম। ইতিহাসে যেগুলো এখানে সংরক্ষিত করে রাখা ছিল, এখানে বাদশাহী আংটি ছিল, আরও অনেক কিছু ছিল। আমি ইতিহাসে খুবই কাঁচা, বলতে গেলে আমি ইতিহাস সম্পর্কে বেশি কিছুই জানি না, তাই আমি ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কোনটাকে ঠিক বলতে পারবো না। আমরা চলে গেলাম জীবন্ত কবর দেখতে। একটু আশ্চর্য হলে না? হ্যাঁ, আজিমুন্নেসায়ের জীবন্ত কবর। স্থানীয় একটি মিথ প্রচলিত আছে যে তিনি একজন নিষ্ঠুর মহিলা ছিলেন এবং তার স্বামী তাকে জীবন্ত কবর দিয়েছিলেন। যাই হোক, এটি কানে শোনা এবং এর নিশ্চিত কোনো ইতিহাস নেই। তারপর যেটা দেখার উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে এসেছিলাম সেইটা দেখার জন্য আমরা যাচ্ছি হাজারদুয়ারি প্রাসাদ দেখার উদ্দেশ্যে। ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদে প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্য আলোকে সজ্জিত। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলেই একে হাজারদুয়ারি বলেন। তিনতলা বিশিষ্ট হাজারদুয়ারিতে বর্তমান ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ এখানে একটা সংগ্রহশালা বানিয়েছে, তবে দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না। শুক্রবার মিউজিয়াম বন্ধ থাকে। হাজারদুয়ারিতে টিকিট কেটে ভিতরে সমস্ত কিছু দেখে বাইরের সামনের বাগানে কিছুক্ষণ বসেছিলাম। হাজারদুয়ারির ভিতরে ভিডিও করা বারণ ছিল, তাই আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। হাজারদুয়ারির সামনে ইমামবাড়া অবস্থিত, যেটা মহরমের 4 দিন আগে পর্যটকদের দেখবার জন্য খোলা হয়। আমরা চলে আসলাম মতিঝিল পার্কে। সেখানে খাওয়া দাওয়া সেরে মতিঝিল পার্ক দেখতে যাব কি অঝরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। টানা 1 ঘন্টার পর বৃষ্টি থামলো। তারপর যদিও বৃষ্টি টিপটাপ পড়ছিল, কিন্তু আমরা ভিজে ভিজেই পার্কটা পুরোটা দেখলাম। শুধু নামমাত্রই পার্কে দেখা হলো, কিছু কথা বলতে পারবো না, সেজন্য পার্কটা উপভোগও করতে পারলাম না, পার্কের আনন্দ মজা। কী আর করবো, তোমরা ভিডিওতেই দেখে নাও যেগুলো ফুটেজ আমি নিয়েছি ভিজে ভিজেই। অবশেষে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাড়ি ফিরেছিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।